এক কানাডা প্রবাসী বাংলাদেশি ২৮ বছর বয়সে এসে বিয়ে করবেন বলে দেশে আসলেন। বাবা মা হুলস্থুল হয়ে মেয়ে খুঁজছে। মেয়ে হতে হবে বাঙালি, লম্বায় ৫ ফুট ৩ ইঞ্চি থেকে ৫ ইঞ্চি, এর কম না বেশিও না, রং ফর্সা কিংবা উজ্জ্বল শ্যামলা, উচ্চ বংশ, পড়ালেখা অনার্স পাস, ১৬ আনা চাই পরিবারের। ৩ মাসের বাংলাদেশে ভ্রমণ, ১ মাসের মাথায় মেয়ে ঠিকঠাক। ১৬ আনা পেয়েছিল কিনা জানি না, তবে ছেলের জল জল করা চোখ দেখে মনে হলো যা চেয়েছে তার চেয়ে বেশি গুণবতী মেয়ে পেয়েছে। আমি আগ্রহ নিয়ে দাওয়াত পাওয়ার অপেক্ষা করছিলাম। দাওয়াতের উদ্দেশ্য মুরগির রোস্ট চিবানোর জন্য না, ১৬ আনা পারফেক্ট মেয়েটাকে দেখার। কথা অনেক এগিয়েছে শুনেছিলাম, তবু কেন জানি ছেলেটা পরিবার নিয়ে কানাডায় ফিরে গেল। আমার আর মেয়েটাকে দেখা হলো না। নিশ্চয়ই কানাডায় বড় হওয়া ছেলেটা মেমসাহেব নিয়ে জীবন কাটানোর চিন্তা করেছে। ৩ মাস পর ছেলের বাবা ফিরে এলো গ্রামের বাড়ি। জায়গা জমি যা ছিল ভারাক্রান্ত মন নিয়ে তার সবটুকুই বিক্রি করলেন অল্প সময়ে। সব সম্পদ ক্যাশ করে যেদিন ফিরে যাবেন সেদিন এয়ারপোর্টে দেখা। মানুষটা বুড়ো হয়ে গেছে খুব কম বয়সে। এই সময় দরকার ছিল দেশে এসে ছোটবেলার বন্ধুদের সাথে চায়ের দোকানে আড্ডা দেয়া, ডায়াবেটিক নিয়ে বউয়ের ভয়ে লুকিয়ে সন্দেশ খাওয়া, প্রতি ওয়াক্ত নামাজ শেষে দেশ কিভাবে ধ্বংস হচ্ছে এসব নিয়ে আলোচনা করা। এসব না করে যাচ্ছে কানাডায় কানটুপি পরে পার্কের টুলে বসে থাকতে। ভবিষ্যৎ প্ল্যানিংটাই ভুল। বিমানের জন্য অপেক্ষা করছেন। দেখে জিজ্ঞেস করলাম, সব সম্পদ বিক্রি করে চলে যাচ্ছেন, দেশে ফিরবেন না আর? ছেলের বিয়ে হলো? উত্তর পাইনি। অন্যমনস্ক হয়ে কি যেন ভাবছেন। তার বিমানের ঘোষণা চলছে এয়ারপোর্টে। আমি উঠে দাঁড়ালাম। সালাম দিয়ে আসার সময় মানুষটা আমার হাত ধরে রাখল। আমার ছেলে মারা যাচ্ছে বাবা। দেশে আসার পর বিয়ে ঠিকঠাক। হুট করে ছেলের পেটে যন্ত্রণার কারণে ডাক্তার দেখালাম। ছেলে যন্ত্রণায় কু কু আওয়াজ করত। ২ দিনের মাথায় জানা গেল ছেলের ক্যান্সার, বাঁচবে সর্বোচ্চ ১ বছর। কানাডায় নিয়ে গেলাম, উন্নত চিকিৎসা করাবো। কঠিন রোগ শরীরে লুকিয়েছিল। এখন দামি ওষুধ, দামি হাসপাতাল দিয়ে যতদিন বেঁচে থাকে সব বিক্রি করে নিয়ে যাচ্ছি। আমার ছেলের জন্য দোয়া করো বাবা, অলৌকিক কিছু যেন হয়। মানুষটার বিমান ছেড়ে দিবে। লম্বা পা ফেলে চলে যাচ্ছেন। চোখে পানি নেই, হয়তো সব পানি শুকিয়ে গেছে। আমি স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিলাম, কিছুই বলার ছিল না। ছেলেটা ১ মাসের মধ্যে মারা গেল। অলৌকিক কিছু বাঁচাতে আসেনি। আমি যেদিন তার মৃত্যুর খবর শুনেছি সে রাতে অফিস থেকে ফিরে তার ফেসবুক দেখলাম। মৃত্যুর দুদিন আগে তার শেষ স্ট্যাটাস ছিল ২ লাইনের একটা শত কোটি টাকার দামি বাক্য। বাক্যটি হচ্ছে, যদি তোমার একটা সুস্থ শরীর থাকে তবে সৃষ্টিকর্তার কাছে আর কোনো বিষয়ে অভিযোগ করো না। রূপ ছাড়া নারী যেমন মূল্য পায় কম, টাকা ছাড়া পুরুষও এ সমাজে অধম। রূপ টাকা কি দারুণ এক যোগফল, ভদ্র ব্যবহারে লোকে ভাবে দুর্বল। অবশেষে সবাই তো মেনে নেয় হার, খোঁজে শুধু ভালো কর্ম, ভালো ব্যবহার। শিক্ষা আমরা তখনই পাই যখন খাই ধোঁকা, শিক্ষা পেয়েও যে আবার ঠকে সে বড়ই বোকা। মানুষের মন হলো কবরস্থানের মতো, ভিতরে কি চলছে কেউই জানে না। সময়কে কেউ দেখতে পায় না, কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দেয়। ইচ্ছেগুলো আজ মজে গেছে, বিশ্বাসে ধরেছে জং। বুঝেছি মানুষ সুযোগ পেলেই বদলায় জীবনের রং। আপনি সেই লড়াইয়ে কখনোই জিততে পারবেন না যেখানে শত্রু আপনার আপনজন। মানুষের থেকে পাওয়া কষ্ট, অবহেলা, অত্যাচারে এক সময় আপনি বুঝে যাবেন কি করে কঠিন হতে হয়। বুঝতে পারবেন জীবন মানেই পুতুল খেলা নয়। একটা হোঁচট যেমন সাবধানে পথ চলতে শেখায়, তেমনি একটি ভুল মানুষকে সংশোধন করতে শেখায়। ভালোবাসার মানুষ যতই দূরে থাকুক না কেন, কখনো মনেই হবে না যে সে দূরে আছে, যদি সে অনুভবে মিশে থাকে। অন্যের ক্ষতি বা তার জন্য যে গর্ত করছেন, গভীরতাটা একটু কম করবেন, কারণ সেই গর্তে আপনাকেও একদিন পড়তেই হবে। ভালোবাসা বদলায় না, বদলে যায় প্রিয় মানুষগুলো। অনুভূতি হারায় না, হারিয়ে যায় সময়গুলো। ঘৃণা শব্দটি এমন যা সবার প্রতি আসে না, আর যার প্রতি একবার আসে তার দিকে আর ফিরে তাকাতে ইচ্ছে করে না। মধ্যবিত্তদের শখ করার বয়সে ধৈর্য ধরা শিখতে হয়। সময় তো চলে যায় নদীর স্রোতের মতো, শুধু রয়ে যায় কিছু মুহূর্ত। ভালোবাসা যখন রং বদলাতে শুরু করে তখন কমে আসে গুরুত্ব। পৃথিবীতে প্রত্যেকটি মানুষের হৃদয়ের ব্যথা আছে, কিন্তু প্রকাশ করার পথ ভিন্ন। কেউ প্রকাশ করে চোখের জলে, কেউ প্রকাশ করে মিষ্টি হাসির আড়ালে। জ্ঞানী যদি মূর্খের মোকাবেলায় পড়ে তবে তার কাছ থেকে সম্মান আশা করা ঠিক না। আর কোনো মূর্খ যদি জ্ঞানী লোকের মোকাবেলায় জিতে যায় তবে আশ্চর্যের কিছু নেই, কারণ পাথরের আঘাতে মতির বিনাশ সহজেই হয়ে থাকে। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। অহংকার নামক বৃক্ষে বিনাশ নামক ফল ধরে। মনে অভিমান পুষে রাখা যে কি নিদারুণ কষ্টের, তা একমাত্র অভিমানকারী ভালো অনুধাবন করতে পারে, যদি না তার অভিমান কেউ ভাঙানোর চেষ্টা করে। যারা সত্যিকারের আপনজন হয় তাদের ধরে রাখার জন্য তাদের পিছনে 24টা ঘন্টা ছুটতে হয় না। টিকে থাকা আর টিকিয়ে রাখার অহেতুক লড়াইটা কাছের মানুষদের জন্য নয়। আত্মার বন্ধন যেখানে দৃঢ়, সেখানে সময়ের সাথে সাথে ভালোবাসা আরও গভীর হয়। সময় খুব দ্রুত চলে যায়। এর সৎ ব্যবহার যারা করতে পারে তারাই সফল ও সার্থক বলে পরিচিত হয়। আপনার জীবনের প্রতিটি মুহূর্তই আপনার ভবিষ্যৎকে রূপদানে কাজ করে। সুতরাং জীবনের প্রতিটি মুহূর্তকেই সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। মানুষ লাঠির আঘাত সইতে পারে, কিন্তু কথার আঘাত সইতে পারে না। আসলে আমরা সবাই একা। মানুষের সঙ্গে মানুষের মিলন হয় বাইরের প্রয়োজনে, বন্ধুত্বের প্রয়োজনে, সৃষ্টির প্রয়োজনে, স্বার্থের প্রয়োজনে। সবার সাথে রাগ করা উচিত নয়। এমন কিছু লোক আছে যারা রাগের মূল্য দিতে জানে না। তারা জানে না রাগের ভিতরে অনুরাগও থাকে। তাদের উপর রাগ করা মানে নিজের মর্যাদা ক্ষুণ্ণ করা। দোষ খোঁজাটাও দোষের কিছু নয়, তবে যদি সেটা নিজের হয়। ৭৫০ কোটি মানুষের এই পৃথিবীতে প্রতিটি মানুষই ব্যক্তিগতভাবে কোনো না কোনো কারণে অসুখী। সবাই তো কাছের মানুষ বলেই পরিচয় দিবে। কে আপন আর কে পর সেটা একমাত্র সঠিক সময় বলে দিবে। মানুষের প্রিয় হতে যতটা সময় লাগে তার চেয়েও অল্প সময়ে অপরিচিত হওয়া যায়। সে মানুষটি অপ্রিয় হয়ে গেলেও তার ফেলে যাওয়া স্মৃতি ভোলা যায় না। যে বারবার ছেড়ে যাবার কথা বললেও কোনো কিছুতেই তোমাকে ছেড়ে চলে যায় না, বারবার তোমার কাছেই ফিরে আসে, সে আসলে সত্যিই তোমাকে ভালোবাসে। আমি বাঁধতে পারিনি হৃদয় মাঝে, ভাসাতে পারিনি নয়নে, আমি বলতে পারিনি কত না বলা কথা, লিখতে পারিনি চয়নে। তুমি একবার নিচে পড়ে গিয়ে দেখো, কেউ আসবে না তোমাকে ওঠাতে, কিন্তু তুমি একটুখানি উড়ে দেখো, তখন ঠিক আসবে তোমাকে নিচে নামাতে। তিনজন ব্যক্তির কাছে কখনো গোপন কথা বলবেন না। নাম্বার ১, মানসিকভাবে বিকারগ্রস্ত ব্যক্তি, যদি সে নিজের স্ত্রীও হয়। নাম্বার ২, মিথ্যাবাদীকে। নাম্বার ৩, নাবালক কোনো ছেলে অথবা মেয়েকে। অবহেলা করলে লোহায়ও মরিচা ধরে, আর আমি তো ছিলাম মানুষ মাত্র। নিয়তি এমন একটা জিনিস, এক মিনিট আগে আপনি হাসবেন, আবার এক মিনিট পর আপনাকে কাঁদতেও হতে পারে। একটা মানুষের খারাপ সময় বেশি দিন থাকে না। খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবেই। ওই সময়টাতে কে কী করলো তাই বেশি মনে থাকে। কিছু স্থানে কোনো প্রতিযোগিতা চলে না, অন্যের বিজয়ে নিজের সুখ নিহিত থাকে। গুরুত্বটা তারই প্রাপ্য যে গুরুত্বের মর্যাদা রাখতে জানে, তার নয় যে গুরুত্ব পেয়ে নিজেকে দামির খাতায় টানে। কেউ ভুল বুঝলেও এখন আর কথা বাড়াতে ইচ্ছে করে না। যে যা বোঝার বুঝে বসে থাকুক। স্ত্রীর যে পাঁচটি কাজে স্বামীর ভালোবাসা কমে যায়। নাম্বার ১, স্বামীর মুখে মুখে তর্ক করলে। নাম্বার ২, স্বামীর কথার উল্টো বোঝা বা বেশি বুঝলে। নাম্বার ৩, স্বামীর পছন্দের মূল্যায়ন না করলে। নাম্বার ৪, স্বামীর মতের বিরুদ্ধে কাজ করলে। এবং নাম্বার ৫, স্বামীর উপর সন্দেহ পোষণ করলে। লেবুর এক ফোঁটা রস যেমন হাজার লিটার দুধ নষ্ট করে দেয়, তেমনি মানুষের অহংকার হাজারো ভালো কাজগুলোকে নষ্ট করে দেয়। ওরা কখনো খারাপ থাকে না, খারাপ থাকার অভিনয় করে মাত্র। অন্যের সহানুভূতি অর্জনের জন্য খারাপ থাকার গল্প শুনিয়ে নিজে ভালো থাকার জন্য আয়োজন করে কেড়ে নেয় অন্যের ভালো থাকা। অনেক দেখেছি যারা অন্যকে ভালো রাখতে গিয়ে নিজের ভালো থাকাকে বিসর্জন দিয়েছে। দিন শেষে তাদেরকেই অপরাধীর কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে। যারা প্রত্যেক বস্তুরই দাম জানেন কিন্তু কোনো বস্তুরই প্রকৃত মূল্য জানেন না, তারাই সমালোচক। মাঝে মাঝে নিজেকে আড়াল করে মানুষগুলোকে টের পাইয়ে দিতে হয়। বুকের কতটা গভীরে কষ্ট জমে গেলে মানুষ দূরে চলে যায়। মানুষ সবচেয়ে বড় ভুল তখনই করে যখন সে কারো প্রতি অসম্ভবভাবে দুর্বল হয়ে পড়ে। এখন রাগ করা ছেড়ে দিয়েছি। শুধু কেউ যদি আঘাত করে, জীবন থেকে তার গুরুত্ব কমিয়ে দেই।